সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ জরা প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিত্যন্তই অনিত্য জড়াগতিক ফল উৎপন্ন করে প্রক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদিমতে অনুষ্ঠিত শতগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাবে জাগ্রত করে তোলে অর্জুন উওয়াচ এ শাস্ত্র বিধি মুসৃজ্যজন্তে শ্রদ্ধায়িতা তেশাম নিষ্ঠা তুকা কৃষ্ণ সত্তমা হজস্তম অর্জুন জিজ্ঞাসা করলেন

দেহিরের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার সাত্ত্বিকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রবণ কর সত্বানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভাবতি ভারত শ্রদ্ধান পুরুষ্রদ্ধা স এবং স হে ভারত সকলে শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম শ্রদ্ধাবান্তে সাতিকা দেবান্তে তামসা জনা সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত पूजा अशास्त्र घोरम ये तपो जना दंभा संयुक्ता काम राग बलान्विता कर्शयत शरीरस्थतग्राम मचेत मैवा शरीरस्थं, मचे शरीरस्थं विद्या सुर दंभो अहंकार युक्तो এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিত বলে জানবে আহারস্থিত্রিয়া দানম দেশাম ভেদ নিমন্ত্রণ সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে তেমনি যোগ্য তপস্যা এবং দানও ত্রিবিধ এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর আয়ু সত্ত্ব বলারোগ্য সুখ প্রীতিবর্ধনা রসিয়া স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্বিক প্রিয়া যে সমস্ত আহার আয়ু শত বল আরোগ্য সুখ ও বর্ধনকারী এবং রসযুক্ত স্নিগ্ধ স্থায়ী ও মনোরম সেগুলি সাত লোকদের প্রিয় কটবম্ল লবণাতুষ্ণ তীক্ষ্ণ রূক্ষ বিদাহীনা আহারা রাজস্যেষ্টা দুঃখ শোকাময় প্রদা যে সমস্ত আহার অতি তিক্ত অতি অম্ল অতি লবণাক্ত অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি শুষ্ক অতি প্রদাহকর এবং দুঃখ শোক ও রোগপ্রদ সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়রসম পূতি পর্যুষিত উচ্ছিষ্টমিত ভোজনম তাম সপ্রিয়ম আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস দুর্গন্ধযুক্ত বাসি এবং অপরের উচ্ছৃষ্ট দ্রব্য এবং অমেধ দ্রব্য সেই সমস্ত তামসিক লোকদের প্রিয় আফলাঙ্ক্ষিদের মান সমাধায় ফলের আকাঙ্ক্ষারহী ব্যক্তিগণ কর্তৃক স্বাস্থ্যের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যোগ্য অনুষ্ঠিত হয় তা সািক যজ্ঞ অভিস ফলম দম্ভার্থ ইজতে ভরত শ্রেষ্ঠ তিরসম হে ভরোৎশ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসী যোগ্য বলে জানবে বিহীন আসৃষ্টাম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিরহিত তামসম পরিচক্ষতে শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারোহিত যজ্ঞকে তামসীর যজ্ঞ বলা হয় দেবদ্িজ গুরু প্রা পূজনম শৌচম আর্জব ব্রহ্মচর্যম অহিংসা চারীরম তপ উচ্যতে পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাগণের পূজা এবং শৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে কায়িক তপস্যা বলা হয় অনুদ্বেগকরম বাক্যম সত্যম প্রিয়হিত স্বাধ্যায়াভ্যসন চপ উচ্যতে অনুদ্বেগকর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয় মনঃপ্রসাদ সৌম্যত্বম মৌন আগ্রহ ভাব সংশুদ্ধি তপো মানসমুচ্যতে চিত্তির প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারে নিষ্পটতা এগুলিকে মানসিক তপস্যা বলা হয় শ্রদ্ধা পরয়া তপ্তপস্ত্রিবিধ আফলা কাঙ্ক্ষিভে পরিচক্ষতে ফলাকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্বিক তপস্যা বলা হয় সৎকার মান পূজার্থে চৈবয়ত ক্রিয়তে তদ ইহ প্রোক্তম রাজসঞ্চলন ধ্রুব শ্রদ্ধা সম্মান ও পূজা লাভের আশায় দম্ম সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মূগ গ্রহেণাৎ পীয় ক্রিয়তে তপাধনাথম বা তৎ তামস নিচিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশীর জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দাতব্যম দানম দিয়ে পিণে দেশে কালে চে তান সাতৃত দান করা কর্তব্য বলে মনে করি। প্রত্যুপকারে আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্বিক দান বলা হয় যত প্রত্যুপকারদ্দ্য বা পন দিয়ে পড়িষ্ট তদানম রাজ সংসৃত আদেশকালে দান অপাত্রেভ্যসৎকৃতম অবজ্ঞাত যে দান পত্তুপ আশা করে এবং ফল লাভের উদ্দেশ্যে এবং উনতা সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয় অশুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞ সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ওম তৎস নির্দেশম ব্রাহ্মণ্চ বি এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রী কথিত আছে পুরা কালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদ সমূহ এবং যজ্ঞ সমূহ বিহিত হয়েছে তসমা ওমদা হৃত্যজ্ঞদান তপ্রিয়া প্রবর্তে ব্রহ্মবাদী নাম সেই হেতু ব্রহ্মবাদীদের যোগ্য দান তপস্যা ও ক্রিয়াসমূহ সর্বদা ওম এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে ফলমক্রিয়া দান মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যোগ্য তপস্যা দান আদি কর্মের অনুষ্ঠান করেন सद्भावे साधु भावे च सदित्ये तत्प्रयुज्य प्रशस्ते कर्मणि तथा सच्चब्द पार्थ युज्य यज्ञे तपसी दाने स्थिति सदिति चोच्य कर्म चदर्थीय सदिवाधीय हे पार्थ सत्भावे और साधु भावे सत्ब्दी প্রযুক্ত হয় তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয় যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয় যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশ্যক হলেই সৎ শব্দে অভিহিত হয় অশ্রদ্ধুত দত্তম তপস্তপ্তম কৃতম চুচ্যতে পার্থ হে পার্থ অশ্রদ্ধা সহকারী হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ সেই সমস্ত ক্রীড়া ইহলোকে ও পরলোকে ফলদায়ক হয় না